টিকটক বন্ধুদের জন্য সুখবর, সুখবর, সুখবর। এক পিস পাঞ্জাবি 550 টাকা, দুই পিস পাঞ্জাবি 1000 টাকা, 3 পিস পাঞ্জাবির মূল্য 1500 টাকা। 3 পিস পাঞ্জাবি নিলেই সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অসংখ্য নতুন ডিজাইন চলে আসছে, বুক ভরা কন্ট্রাস্ট, মাত্র 3 পিস পাঞ্জাবি 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গায়ে দেওয়া পাঞ্জাবিরা দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল সিকোয়েন্স পাঞ্জাবি, বুক ভরা সিকোয়েন্স এবং হাতায় সিকোয়েন্সের কাজ রয়েছে। এটাও কিন্তু একই দাম, 3 পিস পাঞ্জাবি 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি নিউ মার্কেটে চলে আসতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো চালু করা আছে। সরাসরি ভিডিও কলে দেখে দেখে কিন্তু আপনি পাঞ্জাবি নিতে পারবেন অথবা ছবি দেখে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। 3 পিস পাঞ্জাবি মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন যারা এক পিস নেবেন 550 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। তাই অবশ্যই এই অফারটি লুফে নেবেন। এই অফার থাকবে কোরবানির ঈদ পর্যন্ত। মাত্র 1500 টাকায় 3 পিস পাঞ্জাবি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন সম্পূর্ণ ফ্রি। দেখেন আপনাদের টিকটকার ভাইদের জন্য ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ কারখানা থেকে এই পাঞ্জাবিগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করে। এছাড়াও যে সকল টিকটক ভাইরা রয়েছেন আপনারা তাদের এখান থেকে পাইকারি কিনে বিজনেস করতে পারবেন আপনার টিকটকার ফলোয়ারদের কাছে। ওকে, এই দেখেন টিকটকে যারা বেকার রয়েছেন, যারা কিছু করতে চান সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করুন। এখান থেকে মাত্র 12 পিস পাঞ্জাবি পাইকারি দামে কিনে বিজনেস শুরু করতে পারবেন। যারা ব্যবহার করার জন্য নিতে চান 3 পিস পাঞ্জাবি মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা শুধুমাত্র টিকটকার ভাইদের জন্য, টিকটকার ভাইদের জন্য এই অফারটা সীমিত সময়ের জন্য। ভিডিওটা খুব দ্রুত শেয়ার করবেন। ওকে, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। যে সকল আপুরা রয়েছেন আপনার টিকটকার বন্ধুদেরকে গিফট করতে চান, এখনই সুযোগ। এই পাঞ্জাবি আপনারা শোরুম থেকে বা অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম 1000-1200 টাকা লাগবে এক পিস। সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 3 পিস পাঞ্জাবি 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখনই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন, আপনার বন্ধুর কাছে পৌঁছে দেবে ডেলি স্টাইল পাঞ্জাবি। ওকে, দেখেন অনেক কালেকশন, সব আপডেট ডিজাইন, মাত্র 1500 টাকা 3 পিস পাঞ্জাবি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চলেন এখন আমরা নতুন আরো আপডেট ডিজাইন দেখাই। মাত্র 1500 টাকা, সব ভাইরাল ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 3 পিস পাঞ্জাবি। এই অফারটি সীমিত সময়ের জন্য, শুধুমাত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে আমার টিকটকার ফলোয়াররা যারা রয়েছেন সবার জন্য এই অফারটি। ওকে, ভিডিওটা খুব দ্রুত শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে মেনশন করুন, সবাই যেন এই পাঞ্জাবিগুলো কিনতে পারে। অনেক বন্ধুরা রয়েছেন যারা একই কালার একই ডিজাইনের 12 পিস পাঞ্জাবি কিনবেন। অবশ্যই 12 পিস পাঞ্জাবি কিনলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন অনেক কমে পাবেন 12 পিস পাঞ্জাবি যারা কিনবেন। দেখেন এই অফারটি সীমিত সময়ের জন্য, অনেক নতুন নতুন আপডেট ডিজাইন দর্শক দেখেন, দেখেন মাত্র 1500 টাকা 3 পিস পাঞ্জাবি। ঢাকার ভিতরে যারা রয়েছেন সরাসরি নিউ মার্কেটে চলে আসবেন, তাদের শোরুম কিন্তু নিউ মার্কেটেই। ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানায় চলে আসবেন। সরাসরি এসে দেখে গায়ে দিয়ে তারপর আপনি নিয়ে যেতে পারবেন। তবে মনে রাখবেন, সর্বনিম্ন 3 পিস কিনতে গেলে ১৫০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সব নতুন আপডেট ডিজাইন, সব নতুন আপডেট ডিজাইন। দর্শক দেখেন, এই পাঞ্জাবিগুলো তারা তাদের নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারদের কাছে বিক্রি করে। শুধুমাত্র আমিন টিভির ফলোয়াররা যারা রয়েছেন, যে সকল টিকটকার ভাইরা রয়েছেন, আপুরা রয়েছেন, এখনই এই পাঞ্জাবিগুলো কিনে ব্যবহার করার সময়, আপনার বন্ধুদের গিফট করার সময়। দেখেন বিভিন্ন ফেব্রিক্সের রয়েছে, আফসান প্রিন্টের। ওকে, মাত্র ১৫০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ৩ পিস পাঞ্জাবি ১৫০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকের মতন ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। আমিন টিভি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন কম দামের বিভিন্ন আইটেমের পোশাক ব্যবসা করার জন্য বিভিন্ন সন্ধান, কারখানার সন্ধান, ফ্যাক্টরির সন্ধান, বিভিন্ন পাইকারি মার্কেট। আমার ভিডিওগুলো দেখে আপনি পাইকারি দামে কিনতে পারবেন, পাইকারি কিনে বিজনেস করতে পারবেন। সবসময় আমিন টিভির সাথেই থাকবেন। ইউটিউবে আমার একটা চ্যানেল রয়েছে, আমিন টিভি লিখে সার্চ দেবেন, অসংখ্য ব্যবসায়িক রিলেটেড ভিডিও দেওয়া আছে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।